হ্যালো শিক্ষার্থীরা, স্বাগতম UTSARI EDUCARE চ্যানেলে। আশা করি সকলে ভালো আছো। আজকের আমাদের আলোচনার বিষয় হলো ক্লাস 10-এর কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আমরা আলোচনা করব। এইগুলি 2 নম্বর 3 নম্বরের প্রশ্নের মধ্যেও আসতে পারে। সবথেকে ইম্পর্ট্যান্ট প্রশ্ন 2025 সালের প্রশ্নের উত্তর নিয়ে আমরা আলোচনা করছি। এইগুলি তোমরা ভালো করে যত্ন সহকারে পড়বে, কেউ স্কিপ করবে না, অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। যাই হোক, ইয়াদাং ও জিউজ্ঞানের মধ্যে পার্থক্য লেখো। ইয়াদাং এবং জিউজ্ঞানের মধ্যে পার্থক্যটা আমি আলোচনা করে সবিস্তারে তোমাদের বলছি। যদি তোমরা এরকম করে তিনটে লেখো যে পার্থক্যের বিষয় ইয়াদাং এবং জিউজ্ঞান, এইরকম করে লিখলে সব থেকে ভালো এবং এতে নাম্বারটা ভালো ক্যারি হয়ে যায়। অনেকে যদি মনে করো যে আমি পার্থক্যের বিষয় লিখব না, তাহলে তোমরা ইয়াদাং এবং জিউজ্ঞানের এই দুটো পার্থক্য বক্স করেও লিখতে পারো, কোনো অসুবিধা নেই। যার যেটা সুবিধা সেই অনুসারে প্রত্যেকে করবে। পার্থক্যের বিষয়, শিলার অবস্থান। ইয়াদাংয়ে কঠিন ও কোমল শিলা লম্বালম্বিভাবে অবস্থান করে। এখানে কি হয়, কঠিন শিলা এবং নরম শিলাটা হচ্ছে লম্ব, মানে উলম্বভাবে অবস্থান করতে লক্ষ্য করা যায়, পরপর লম্বভাবে থাকে। আর জিউজ্ঞানের ক্ষেত্রে কঠিন শিলা ও কোমল শিলা আড়াআড়িভাবে অবস্থান করে, মানে সমান্তরালভাবে শিলার অবস্থান লক্ষ্য করা যায়। গঠন, নিচের অংশ মোটা এবং উপরের অংশ খাড়া হয়। আচ্ছা, তাহলে ইয়াদাংয়ের ক্ষেত্রে কি হয়, গঠনটা নিচের অংশটা মোটা হয়, একদম নিচের যেই অংশটা থাকে সে মোটা থাকে, আর উপরের অংশটা কি হয়, অত্যন্ত খাড়া লক্ষ্য করা যায়। আর জিউজ্ঞানের ক্ষেত্রে নিচের অংশ সরু ও উপরের অংশ মোটা হয়, মানে নিচের দিকটা সরু থাকে এবং উপরের দিকটা হচ্ছে তোমার মোটা লক্ষ্য করা যায়। পরের পার্থক্য হচ্ছে গঠিত শক্তি। বায়ুর ক্ষয়কার্যে সৃষ্টি, এটা বায়ুর ক্ষয়কার্যে সৃষ্টি হয়। আর এক্ষেত্রে তাহলে এখানে কি বলছে, ইয়াদাংয়ের ক্ষেত্রে বায়ুর ক্ষয়কার্যের ফলে, যখন বায়ু ক্ষয়কার্য লক্ষ্য করা যায় তখন ইয়া সৃষ্টি হয়। আর জিউজ্ঞানের ক্ষেত্রে বায়ু ছাড়াও উষ্ণতা ও বৃষ্টিপাতের প্রভাব থাকে। এখানে বায়ু থাকে, বায়ুর প্রভাব যেমন লক্ষ্য করা যায়, সেরকম উষ্ণতা এবং বৃষ্টিপাতেরও প্রভাব আমরা লক্ষ্য করতে পারি। এবার উচ্চতা, ইয়াদাংয়ের ক্ষেত্রে এই উচ্চতাগুলো 100 মিটার পর্যন্ত উচ্চ হয় এরা। আর জিউজ্ঞানের ক্ষেত্রে 1 থেকে 30 মিটার পর্যন্ত উচ্চ হয়, মাত্র 1 থেকে 30 মিটার, মানে এটা বেশি না, বেশি বড় হয় না। তাহলে এটা 100 মিটার উচ্চতা লক্ষ্য করা যায়। এবার উদাহরণ হচ্ছে তুর্কিস্তান ও ইরানের মরুভূমিতে দেখা যায়। তাহলে ইয়াদাং কোথায় কোথায় লক্ষ্য করা যায়? তুর্কিস্তান এবং ইরানের মরুভূমিতে ইয়া সব থেকে বেশি লক্ষ্য করা যায়। আর জিউগেন হচ্ছে সাহারা মরুভূমিতে লক্ষ্য করা যায়। আশা করছি তোমাদের এই ভিডিওটি ভালো লেগেছে। এবারে নিচে দুটি ছবি দিয়ে দেবে, হ্যাঁ ছবিটা আমি দিয়ে দিচ্ছি, তোমরা ছবি দেখবে, ছবি দেখে প্র্যাকটিস করবে। এটা যেই নাম্বারেই আসুক না কেন, 3 নাম্বার বা 2 নাম্বার যাই আসবে, তোমরা এইভাবে যদি লেখো খুব ভালো মার্কস ক্যারি করতে পারবে। এটি হলো জিউগেনের ছবি, সমান্তরালভাবে এই যে শিলার অবস্থান লক্ষ্য করা যাচ্ছে। আর হচ্ছে এটা ইয়াদাংয়ের ছবি, এটা হচ্ছে লম্বভাবে শিলাগুলোর অবস্থান করা যাচ্ছে। এটা সহজ সরলভাবে আমি ছবিটা দিয়েছি, তোমরা এই ছবিটা দিয়ে দেবে, তাহলে খুব ভালো মার্কস। একটি প্রশ্ন নিয়ে আমি আলোচনা করছি, এটি হলো মরু অঞ্চলে বায়ুর কাজ সর্বাধিক পরিলক্ষিত হওয়ার কারণ লেখো। মরু অঞ্চলের বায়ুর কাজটা সর্বাধিক কেন লক্ষ্য করা যায় সেটি সম্পর্কে আলোচনা করব। এটি তোমাদের খুব একটা মুখস্থ করতে হবে না, যে কটা পয়েন্ট রয়েছে পয়েন্টগুলো ভালো করে তোমরা মুখস্থ করে নেবে, তারপরে ভিতরের ডিসকাসটা নিজের মতো করে ও নিজের ভাষায় লিখতে পারবে। 1 নম্বর পয়েন্ট হচ্ছে বাধাহীন বায়ু প্রবাহ, 2 নম্বর হচ্ছে উন্মুক্ত ও আলগা মৃত্তিকা, 3 নম্বর দিন ও রাত্রির উষ্ণতার প্রসার, 4 নম্বর হচ্ছে অবঘর্ষ ও ঘর্ষণ প্রক্রিয়া। এইবারে আমি এই প্রশ্নটার উত্তরটাকে আমি ডিসকাস করছি। ভূপৃষ্ঠে বায়ু সর্বত্রই বায়ু প্রবাহিত হলেও বায়ু প্রবাহের কাজ কেবল উদ্ভিদহীন মরু ও মরুপ্রায় অঞ্চলে সর্বাধিক পরিলক্ষিত হয়। ইহার কারণগুলি নিম্নরূপ। 1 নম্বর বাধাহীন বায়ু প্রবাহ। মরু অঞ্চলে বৃষ্টিপাতের অভাবে উদ্ভিদ জন্মাতে পারে না বলে বায়ু প্রবল বেগে বাধাহীনভাবে প্রবাহিত হয়, ফলে মরু অঞ্চলে বায়ুর কাজ সর্বাধিক লক্ষ্য করা যায়। মানে বাধাহীন বায়ু প্রবাহ, তাহলে মরু অঞ্চলে ওখানে উদ্ভিদ নেই, উদ্ভিদ কম থাকে, তাহলে বায়ুটা সহজে চলে যায়, সহজে প্রবাহিত হয় বাধাহীনভাবে, তাই এখানে সর্বাধিক কাজ লক্ষ্য করা যায়। 2 নম্বর পয়েন্ট উন্মুক্ত ও আলগা মৃত্তিকা। এই যে মৃত্তিকা গাছহীন হওয়ায় ওই মৃত্তিকাটা কি বালি, বালি মৃত্তিকা আর আলগা, তাই হচ্ছে এখানে বায়ুর কাজ বেশি লক্ষ্য করা যায়। বলছে এই অঞ্চলে গাছপালাহীন হওয়ায় মৃত্তিকা আলগা ও উন্মুক্ত থাকে, ফলে বায়ুর কাজ বেশি হয়। 3 নম্বর দিন ও রাত্রির উষ্ণতার প্রসর।
দিন ও রাত্রির উষ্ণতার প্রসর। এই অঞ্চলে দিন এবং রাত্রির উষ্ণতার পার্থক্য সব থেকে বেশি হয় বলে শিলা দ্রুত প্রসারিত ও সংকুচিত হয়, ফলে শিলা সহজেই চূর্ণ বিচূর্ণ হয় বলে বায়ুর ক্ষয়কাজ বেশি লক্ষ্য করা যায়। এটা কি বলছে? দিন রাত্রির উষ্ণতার পার্থক্য বলতে এখানে বোঝানো হয়েছে দিনের বেলায় সূর্যের আলো খুব উত্তপ্ত করে, ফলে শিলাকে সংকুচিত করে ফেলে, আর রাতের বেলায় তাপমাত্রা একদম কমে যায়, তখন তা হচ্ছে প্রসারিত হয়। এরকম সংকোচন প্রসারণের ফলে মৃত্তিকার যে শিলার কণাগুলো আছে সেগুলো হচ্ছে ফেটে যায়, ফেটে গিয়ে শিলাকে চূর্ণ বিচূর্ণ করে দেয়, ফলে ক্ষয়কাজটা বেশি লক্ষ্য করা যায় বায়ুর। অবঘর্ষ প্রক্রিয়া, অবঘর্ষ ও ঘর্ষণ প্রক্রিয়া। এই অঞ্চলে বায়ুর অবঘর্ষ ও ঘর্ষণ প্রক্রিয়ার প্রভাব বেশি হয় বলে বায়ু সহজেই এই অঞ্চলের কাজ করতে পারে। তাহলে অবঘর্ষণ এবং ঘর্ষণ প্রক্রিয়াটা বেশি হয়, বায়ু প্রবাহিত হয়, বায়ুর প্রবাহিত হওয়ার সাথে সাথে শিলাখণ্ডগুলো একজনের সাথে আরেকজন ধাক্কা খেয়ে খেয়ে যায়। এরকম অবঘর্ষণ এবং ঘর্ষণ প্রক্রিয়া বেশি হয় বলে এখানে বেশি লক্ষ্য করা যায়। তাহলে আজকেরই এখানে ভিডিওটি শেষ করছি। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। তোমাদের সবার মতামত আমার কাছে খুব গুরুত্বপূর্ণ, তাই কমেন্ট জানাতে ভুলবে না। পরের ভিডিওতে আবার দেখা হবে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো এবং নতুন কিছু শিখতে থাকো। Thank you.